আপনি কি জানেন কোন পাতার রস খেলে চুল পড়া কমে? প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? কি খেলে দ্রুত গলার ব্যথা দূর হয়? আপনি যদি এইসব প্রশ্নের উত্তর না জেনে থাকেন, শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন মাংস, মাছ, ফল নাকি সবজি? সঠিক উত্তর হবে মাংস। কোন ফল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? অপশন কমলা, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তর হবে কলা। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশন ডিম, মাছ, টমেটো নাকি আলু? সঠিক উত্তর হবে ডিম। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশন নিম পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা নাকি সবগুলো? সঠিক উত্তর হবে থানকুনি পাতা। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? অপশন এলাচ, চিনি, লবণ নাকি সবগুলো? সঠিক উত্তর হবে লবণ। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশন লাল, হলুদ, নীল নাকি সবুজ? সঠিক উত্তর হবে হলুদ। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশন নিম পাতা, তুলসী পাতা, কফি নাকি চা? সঠিক উত্তর হবে তুলসী পাতা। কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? অপশন আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম নাকি প্রোটিন? সঠিক উত্তর হবে আয়রন। কি খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশন পেঁপে, কলা, আনারস নাকি মাশরুম?
সঠিক উত্তর হবে মাশরুম। খালি পেটে আম খেলে কি হয়? অপশন অ্যাসিডিটি, আলসার, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অ্যাসিডিটি। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগের ঝুঁকি থাকে? অপশন হৃদরোগ, ক্যান্সার, হাঁপানি নাকি জন্ডিস? সঠিক উত্তর হবে ক্যান্সার। কি খেলে দ্রুত গলার ব্যথা দূর হয়? অপশন এলাচ, দারুচিনি, আদা নাকি লবঙ্গ? সঠিক উত্তর হবে লবঙ্গ। কোন ফুলের গন্ধ শুঁকলে মাথার চাপ কমে? অপশন জুঁই, গোলাপ, জবা নাকি রজনী? সঠিক উত্তর হবে জুঁই। ডাবের পানিতে কোন রোগ ভালো হয়? অপশন কিডনির রোগ, হাঁপানি, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তর হবে কিডনির রোগ। কি খেলে ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন স্ট্রবেরি, ডিম, কলা নাকি দুধ? সঠিক উত্তর হবে স্ট্রবেরি। কোন ফল খেলে দ্রুত ফর্সা হবেন? অপশন পেঁপে, আঙুর, কলা নাকি ডালিম? সঠিক উত্তর হবে পেঁপে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।